24 ঘন্টার মধ্যে নোয়াখালীর সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে ব্যর্থ হলে পরবর্তী দায় সরকারকে নিতে হবে। উপদেষ্টা যিনি মাননীয়, যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, যদি আপনারা মনে করেন দলকানা প্রশাসন হবেন, দলকানা প্রশাসন মানবে না জনগণ। দলকানা প্রশাসনের চরিত্র কি এবং তাদের পরিণতি কি? 2024 সালের জুলাই আগস্টে শুধুমাত্র শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই হয় নাই, লড়াই হয়েছিল দলকানা প্রশাসনের বিরুদ্ধেও। শেখ হাসিনাকে দেশ ত্যাগ করার আগেও দলকানা প্রশাসনকে পিলারের খাম্বার সাথে ঝুলিয়ে রেখেছিল জনগণ। আমি সেই পরিণতির দিকে প্রশাসনকে খেয়াল করার অনুরোধ করতে চাই। নতুন করে বাংলাদেশে আর কোনো দলবাজ প্রশাসন তৈরি হোক, যারা নোয়াখালী প্রকাশ্য মসজিদে কোরআন চর্চার উপর হামলা করার পর এখনো কাউকে গ্রেপ্তার করতে পারেন না, তারা জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে করতে পারেন, দেশের মানুষ তা বিশ্বাস করে না। আপনাদের গোয়েন্দা তৎপরতা কোন জায়গায় পৌঁছেছে? একের পর এক জাতীয় গুরুত্বপূর্ণ স্থাপনায় অগ্নিসংযোগ হচ্ছে, দুর্ঘটনা ঘটছে। আমরা মনে করি বর্তমান সময়ে যারা আর নির্বাচনে ভালো ফল করতে পারবেন না বলে হতাশ হয়ে পড়েছেন, তারা সহ ফ্যাসিস্টদের কিছু প্রশাসনের অংশের সম্মিলিত তৎপরতায় এই কার্যক্রম হতে পারে বলে দেশবাসী মনে করে। স্পষ্ট কথা বলতে চাই, এগুলো বন্ধ করুন, না হলে আবার জুলাইয়ের মতো আমরা রাজপথে নেমে জনগণকে সাথে নিয়ে প্রতিরোধ করে তোলা হবে, প্রতিবাদের আগুন জ্বালানো হবে, জনগণের অধিকার আদায়ের জন্য আবার জীবন বাজিয়ে রাখা হবে। সেই আহ্বান জানিয়ে আজকের এই কর্মসূচিতে এখন আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, আজকে আপনাদের জানা থাকার কথা, ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, সাবেক এমপি, অনিবার্য কারণবশত এখানে উপস্থিত হতে পারেন নাই, তিনি আপনাদের সকলকে সালাম জানিয়েছেন। এখন আমাদের সামনে প্রধান অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, অবিভক্ত ঢাকা মহানগরীর সাবেক আমির, বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী সহকারী সেক্রেটারি জেনারেল জননেতা জনাব মাওলানা রফিকুল ইসলাম খান। বক্তব্য রাখছেন মাওলানা রফিকুল ইসলাম খান। আমার ভাই এবং বন্ধুগণ, আমরা খুব বিস্মিত হই, একটা দলের দেউলিয়াত্ব কোন জায়গায় পৌঁছলে আপনারা যখন একথা বলেন গণভোট এবং জাতীয় ভোট একই দিনে অনুষ্ঠিত হবে, গণভোট এবং জাতীয় ভোট একই দিনে অনুষ্ঠিত না হয়ে গণভোট আরো 15 দিন পরে অনুষ্ঠিত হওয়ার মধ্যে পার্থক্য কি, এটা একজন সাধারণ সম্মানিত রিক্সাওয়ালা বোঝে, কিন্তু আমাদের বড় দল যারা ক্ষমতায় চলে গেছে মনে করে তারা বুঝতে পারে না। আপনারা যে বুঝতে পারেন না তা নয়, আপনারা বুঝেও না বুঝার ভান করেন। এই কথাটা জাতি বুঝতে পেরেছে। গণভোটের মাধ্যমে দাবি আদায় করা ছাড়া বাংলাদেশের মানুষ আগামী দিনে জাতীয় নির্বাচন হতে দেবে না, হতে যে দেবে না। 4টা বিশ্ববিদ্যালয় নির্বাচনের পর মাথা এমন গরম হয়েছে, এখন মসজিদে ইসলামপন্থী এবং দেশপ্রেমিকদের উপরে হামলা শুরু করেছে। পরিষ্কার বার্তা দিতে চাই।
বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্র ঘোষিত কর্মসূচির আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, অবিভক্ত ঢাকা মহানগরীর সংগ্রামী সাবেক আমির এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সংগ্রামী সভাপতি জনতা জনাব রফিকুল ইসলাম খান, উপস্থিত সাংবাদিক বন্ধুরা, সমবেত ঢাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা দীর্ঘ লড়াই সংগ্রামের মাধ্যম দিয়ে যেই স্বাধীনতা আমরা অর্জন করেছি, সেই স্বাধীনতাকে অর্থবহ করার জন্য দীর্ঘদিন ধরে ঐক্যমত্য কমিশনের মাধ্যম দিয়ে যে আলাপ আলোচনা করে যে জুলাই সনদ স্বাক্ষর হয়েছে, এই জুলাই সনদকে যদি আইনি রূপ না দেওয়া যায় তাহলে এই জুলাই সনদ একটি কাগজে লিপিবদ্ধ কপি ছাড়া আর কিছুই হবে না। কাজেই বাংলাদেশের 18 কোটি মানুষকে আমরা বলতে চাই, এই জুলাই সনদকে অবিলম্বে আইনি রূপ দিতে হবে এবং এটাকে সমস্ত প্রকার প্রশ্নের ঊর্ধ্বে রাখার জন্য আগামী নভেম্বরের ভিতরে গণভোটের মাধ্যম দিয়ে এটা পাশ করতে হবে। অনেক রাজনৈতিক দল বলছেন গণভোট আর জাতীয় সংসদ নির্বাচন একদিনে হবে। বাংলাদেশের ইতিহাসে এমন কোন নির্বাচন নাই, জাতীয় সংসদ নির্বাচন, যেই নির্বাচনগুলো প্রশ্নবিদ্ধ হয় নাই, মারামারি হয় নাই, ব্যালটে সিল মারা হয় নাই, কেন্দ্র দখল হয় নাই এবং কেন্দ্র নির্বাচন স্থগিত করতে বাধ্য হয়েছে। আমরা এরকম প্রশ্নবিদ্ধ একটি জায়গায় আমাদের শহীদদের রক্তের বিনিময়ে নিয়ে আসা এই জুলাই সনদকে প্রশ্নবিদ্ধ করতে চাই না।
কাজেই অবিলম্বে এটাকে কি করতে হবে? আইনি ভিত্তি দেওয়ার জন্য নির্বাচন দিতে হবে। ইতিমধ্যে আমরা দেখছি প্রশাসনের অনেকে বিভিন্ন দলের পকেটে চলে গিয়েছেন। প্রশাসনকে দলীয়করণ বন্ধ করতে হবে, সবার জন্য মাঠ সমতল করে দিতে হবে। এবং আমরা বলতে চাই, দীর্ঘ 15টি বা বছর তিন তিনটি বার আমরা ভোট অধিকার প্রয়োগ করতে পারিনি। এবার আমরা বাংলাদেশের মানুষের ভোট অধিকার প্রয়োগের মাধ্যম দিয়ে গণতন্ত্রকে আমরা সুসংহত করতে চাই। সবশেষে বলতে চাই, আসুন দলমত পথ সবকিছু ভেদাভেদ ভুলে যে জুলাইয়ের স্পিরিট ধারণ করে আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য জামাত ইসলামী গঠিত এই কর্মসূচির সাথে আপনারা ঐক্যমত পোষণ করুন, নতুন বাংলাদেশ গড়ে তুলুন। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, জাতীয় জুলাই সনদের বাস্তবায়নের আদেশ জারি, তার ভিত্তিতে নভেম্বরের মধ্যে দাবিতে আজকের এই বিশাল সমাবেশে পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী সহকারী সেক্রেটারি, সংসদীয় আসন ঢাকা ৫-এর সম্মানিত জামাত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা জনাব মোহাম্মদ কামাল হোসেন। বক্তব্য রাখছেন জনাব কামাল হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রশাসনের দলীয়করণের প্রতিবাদে এবং সর্বস্তরে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার দাবিতে দেশব্যাপী বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে আয়োজিত আজকের এই কর্মসূচির সমাবেশের সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, ঢাকা মহানগরীর দক্ষিণের সম্মানিত নায়েব আমির, ঢাকা ৮ আসনের সম্মানিত নমিনি জননেতা জনাব ডক্টর মোহাম্মদ হেলাল উদ্দিন উপস্থিত আজকে প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা জনাব রফিকুল ইসলাম খান, সঞ্চালক, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি এবং বিপ্লবী জননেতা জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী সমাবেশ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, হাজার হাজার রক্তের বিনিময়ে, শহীদের রক্তের বিনিময়ে আমরা যে এই জুলাই গণ অভ্যুত্থান করেছি, শহীদদের রক্তের বিনিময়ে যেই সরকার গঠিত হয়েছে, এই সরকারের কাছে দাবি উত্থাপন করতে হবে, এটা আমরা কখনো কল্পনা করি নাই। বৈষম্যের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, 18 কোটি মানুষের অধিকারের বিরুদ্ধে যেই ফ্যাসিস্ট বাংলাদেশের মানবতার বিরুদ্ধে বুলডোজার চালিয়েছিল, 18 কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে তাড়িয়েছে, ওই জালিমরা পালিয়েছে। বাংলাদেশে এখনো জুলুম, এখনো জুলুম বলবৎ রয়েছে। আমরা জুলুমের বিরুদ্ধে 17 বছর সংগ্রাম করেছি। আমাদের শীর্ষ নেতৃবৃন্দ, আমাদের হাজার হাজার নেতা কর্মীকে আমরা হারিয়েছি। আমাকে আপনাকে যদি আবারও সেই একই বয়ান, একই বয়ানের বিরুদ্ধে কথা বলতে হয়, আমরা মনে করি এটা দুঃখজনক। বাংলাদেশ জামায়াত ইসলামী দায়িত্বশীল সংগঠন হিসেবে নিয়মতান্ত্রিক, গণতান্ত্রিক এবং বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের জন্য কাজ করে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমরা বলে দিতে চাই, আমাদের যে দাবি, এটা কোনো জামাত ইসলামীর দাবি নয়, এটা হচ্ছে 18 কোটি মানুষের দাবি। আমরা ভোটাধিকার থেকে বঞ্চিত ছিলাম, দলীয়করণের জাতাকালে পৃষ্ঠ ছিলাম, আমরা কথা বলতে পারি নাই। আবারও যদি সেই বয়ান, সেই দলীয়করণ, সেই আওয়ামী আপনারা আমি চরিত্রে আবির্ভূত হতে চান, আপনারা বোকার স্বর্গে বাস করছেন। আমরা সকলে যেই অধিকারের জন্য আমরা রক্ত দিয়েছি, আমাদের ওই অধিকার বাস্তবায়নের জন্য প্রয়োজনে সারা বাংলাদেশে এমন আন্দোলন, এমন প্রতিরোধ, এমন গণজাগরণ তৈরি করা হবে, কোন দলীয়করণ কোন অবস্থায় আমরা মেনে নিব না। সংগ্রামী উপস্থিতি, তাই আসুন দল মত নির্বিশেষে, সকল শ্রেণী পেশা নির্বিশেষে সকলকে বলতে চাই, আমরা নোয়াখালীতে আমাদের মসজিদকে রক্তাক্ত দেখেছি। আপনারা আওয়ামী লীগের সেই উত্তরসূরি যদি হতে চান, আপনারা ঘোষণা দিন, আপনারা ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে আমরা মনে করি আপনারা হীনমন্যতা পড়ছেন এবং কোরআনের বিরুদ্ধে গিয়ে আওয়ামী লীগ যেভাবে পালিয়েছে, নতুন ফ্যাসিস্টরা বাংলাদেশের মানুষ আগামী নির্বাচনে আপনাদেরকে লাল কার্ড দেখাবে। সম্মানিত উপস্থিতি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের এই সমাবেশে এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি।